আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের লোকনির্মাণ অর্থাৎ পূর্ত বিভাগ এবং চিকিৎসা শিক্ষা ও গবেষণা বিভাগে আসাম সরকারের ১১২৭ জন প্রার্থীর নিযুক্তি প্রদান, মিউচুয়াল ট্রান্সফারের মাধ্যমে রাজ্যের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বদলির সুবিধার্থে রাজ্য সরকার শীঘ্রই পোর্টাল ভিত্তিক ব্যবস্থা আরম্ভ করবে বলে মুখ্যমন্ত্রীর প্রকাশ। আসাম মন্ত্রিসভার আজকের বৈঠকে শহরাঞ্চলের কৃত্রিম বন্যা রোধ করতে রাজ্য বিধানসভার আগামী শরৎকালীন অধিবেশনে নতুন বিল উত্থাপনের সিদ্ধান্ত গ্রহণ। সমগ্র দেশের সঙ্গে আসামেও স্বাধীনতা দিবস উদযাপনের ব্যাপক প্রস্তুতি, জেলায় জেলায় হর ঘর তেরঙ্গা কার্যসূচির আয়োজন এবং প্যারিস অলিম্পিকে অংশগ্রহণ করে আসামে ফিরে আসা বক্সার লাভলিনা বরগোহাইকে গুয়াহাটিতে সম্বর্ধনা। এবারে বিস্তারিত খবর। আসাম সরকার আজ গুয়াহাটির শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত এক অনুষ্ঠানে লোকনির্মাণ অর্থাৎ পূর্ত বিভাগ এবং চিকিৎসা শিক্ষা ও গবেষণা বিভাগে ১১২৭ জন প্রার্থীকে নিযুক্তি প্রদান করেছে। এর সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের প্রতিশ্রুতি প্রদান করা ১ লক্ষ নিযুক্তির মধ্যে ৯৯,০৯৭ জনকে নিযুক্তি প্রদানের প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ আনুষ্ঠানিকভাবে বেশ কয়েকজন প্রার্থীকে নিযুক্তিপত্র বিতরণ করেছেন। শীঘ্রই ১ লক্ষ নিযুক্তি সম্পূর্ণ হবে বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেছেন। আর মাত্র ৯০৩টি নিযুক্তির পরই রাজ্য সরকার তার প্রতিশ্রুতি পূরণের দিকে ১০০% সফল হবে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। পূর্ত অর্থাৎ লোকনির্মাণ বিভাগে নিযুক্তিপ্রাপ্ত বাস্তুকারদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন যে শিক্ষার্থী জীবনে তাদের লাভ করা কারিগরি শিক্ষা এবং জ্ঞানসমূহ কর্মক্ষেত্রে তারা কিভাবে প্রয়োগ করতে পারেন তাই লক্ষণীয় বিষয়। নিযুক্তিপ্রাপ্ত বাস্তুকারদের নিজ নিজ দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করা সহ পরিকাঠামো নির্মাণের ক্ষেত্রে গুণগত মান রক্ষার জন্য কর্মক্ষেত্রে নিরীক্ষণ ব্যবস্থা বৃদ্ধি করার বিষয়েও তিনি আহ্বান জানান। চিকিৎসা শিক্ষা ও গবেষণা বিভাগে প্রদান করা নিযুক্তির উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে নগাঁও, নলবাড়ি, কোকরাঝাড় ও তিনসুকিয়াতে নবনির্মিত ৪টি মেডিকেল কলেজে আজ ৮১২ জন স্টাফ নার্স নিযুক্তি দেওয়া হয়েছে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আরও বলেন যে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে বদলি বা মিউচুয়াল ট্রান্সফারের জন্য তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে চাকুরিরত কর্মচারীদের বদলির সুবিধার্থে রাজ্য সরকার শীঘ্রই পোর্টাল ভিত্তিক বদলির ব্যবস্থা আরম্ভ করবে। একই সঙ্গে ডক্টর শর্মা সরকারি চাকুরিজীবীদের বেতনের ক্ষেত্রে নতুন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলেও মন্তব্য করেছেন। মুখ্যমন্ত্রী বলেন যে বর্তমানে রাজ্য সরকারের কোনো কর্মচারীর মৃত্যু হলে সেই কর্মচারীর অবশিষ্ট চাকুরির সময়সীমায় তার প্রতি মাসের বেতন তার পত্নীকে প্রদান করা হচ্ছে। বর্তমান সরকার এই ব্যবস্থার কিছুটা পরিবর্তন করে সরকারি কর্মচারীটির মৃত্যুর পর মাসিক অনুকম্পামূলক অর্থ বাবদ তার পত্নীর প্রাপ্ত অর্থের ২০% মৃত কর্মচারীর পিতামাতাকে প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে তিনি প্রকাশ করেন।
দিশপুরে আজ অনুষ্ঠিত আসাম মন্ত্রিসভার বৈঠকে শহরাঞ্চলের কৃত্রিম বন্যা রোধ করার জন্য নতুন বিল উত্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠক শেষে মন্ত্রী কেশব মহন্ত ও যোগেন মোহন সংবাদ মাধ্যমকে জানান যে আসাম বিধানসভার শরৎকালীন অধিবেশনে এই বিল উত্থাপন করা হবে। আগামী বছর থেকে জমির খাজনা অনলাইন যোগে দেওয়ার বিষয়ে বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পেনশন সহায়তা কেন্দ্রকে শিক্ষা বিভাগের আওতায় আনার বিষয়েও এই বৈঠকে অনুমোদন জানানো হয়। সমগ্র দেশের সঙ্গে আসামেও স্বাধীনতা দিবস উদযাপনের জন্য ব্যাপক প্রস্তুতি অব্যাহত রয়েছে। গুয়াহাটির খানাপাড়ায় আগামী বৃহস্পতিবার অনুষ্ঠেয় স্বাধীনতা দিবসের কেন্দ্রীয় পর্যায়ের কার্যসূচির জন্য প্রস্তুতি সম্পূর্ণ হয়ে উঠেছে। খানাপাড়ার পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে পুলিশ ব্যাটালিয়ন, আধা সামরিক বাহিনী এবং এনসিসি দলের প্যারেড অনুশীলন চলছে। রাজ্যের কয়েকটি সংগঠনের স্বাধীনতা দিবস বর্জনের জন্য জানানো আহ্বানের পরিপ্রেক্ষিতে গুয়াহাটি মহানগরীতে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। রেল সুরক্ষা বাহিনী রেল স্টেশনে স্নিফার ডগের সহায়তায় সুরক্ষা ব্যবস্থার তদারক করছে। রেল লাইন এবং অন্যান্য স্থানে তল্লাশি অব্যাহত রয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা খানাপাড়ায় স্বাধীনতা দিবসের রাজ্য পর্যায়ের মূল অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করবেন। এছাড়া রাজ্যের অন্যান্য মন্ত্রী বিধায়করা রাজ্যের বিভিন্ন জেলায় আয়োজিত স্বাধীনতা দিবসের কার্যসূচিতে অংশগ্রহণ করবেন। স্বাধীনতা দিবস উপলক্ষে আসাম খাদি ও গ্রামোদ্যোগ বোর্ড ৬,০০০ পতাকা প্রস্তুত করেছে। বরাক উপত্যকার ৩ জেলায়ও স্বাধীনতা দিবস উদযাপনের জন্য যাবতীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলায় সংশ্লিষ্ট জেলা প্রশাসনের উদ্যোগে আগামী বৃহস্পতিবার স্বাধীনতা দিবস পালন উপলক্ষে ব্যাপক কার্যসূচি গ্রহণ করা হয়েছে। এছাড়া এই ৩ জেলার সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি কার্যালয়, বাসগৃহ ইত্যাদিতেও স্বাধীনতা দিবস পালনকে কেন্দ্র করে উৎসবের মেজাজ পরিলক্ষিত হচ্ছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর আজ নতুন দিল্লির ভারত মণ্ডপম থেকে পতাকা নেড়ে হর ঘর তেরঙ্গা মোটরসাইকেল র্যালির সূচনা করেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপরাষ্ট্রপতি বলেন যে স্বাধীনতা দিবসে প্রতিটি ঘরে তেরঙ্গা পতাকা উত্তোলন করতে জনসাধারণকে উৎসাহিত করার উদ্দেশ্যে হর ঘর তেরঙ্গা অভিযান আরম্ভ করা হয়েছে। তিনি বলেন যে এই অভিযান ইতিমধ্যে আন্দোলনে পরিণত হয়েছে এবং কোটি কোটি লোক নিজেদের বাসগৃহে পতাকা উত্তোলন করছেন। হর ঘর তেরঙ্গা অভিযান দেশের স্বাধীনতা, গৌরব এবং বিকশিত ভারতের প্রতি দায়বদ্ধতাকে প্রতিফলিত করে বলে তিনি মন্তব্য করেন। অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত, কিরেন রিজিজু, মনসুখ মান্ডাভিয়া প্রমুখ উপস্থিত ছিলেন। আসামের প্রতিটি জেলায়ও হর ঘর তেরঙ্গা অভিযানের অধীনে বিভিন্ন কার্যসূচি পালন করা হচ্ছে। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল আজ ডিব্রুগড়ে তেরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করেন। গোয়ালপাড়া জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা আয়ুক্তের কার্যালয় প্রাঙ্গণ থেকে তেরঙ্গা পতাকা সহ শোভাযাত্রা বের করা হয়। কামরূপ মহানগর জেলা প্রশাসনের পক্ষ থেকে আজ এই কার্যসূচির অধীনে মোটরসাইকেল র্যালি এবং আসাম সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ বিভাগের পক্ষ থেকে তেরঙ্গা দৌড়ের আয়োজন করা হয়।
এদিকে বরাক উপত্যকার 3 জেলায়ও হর ঘর তেরঙ্গা অভিযানের অধীনে র্যালি, শোভাযাত্রা ইত্যাদির আয়োজন করা হচ্ছে। হাইলাকান্দি জেলায় আজ সকাল 11টায় জেলা আয়ুক্ত কার্যালয় থেকে তেরঙ্গা পতাকা নিয়ে এক শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রায় বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী, আত্মসহায়ক গোষ্ঠীর লোকেরা অংশগ্রহণ করেন। এছাড়া বিভিন্ন কার্যালয়ের আধিকারিক কর্মচারীরা জাতীয় পতাকা নিয়ে পৃথক পৃথক শোভাযাত্রা বের করেন। জেলার সব শিক্ষা প্রতিষ্ঠানে গতকাল এবং আজ শিক্ষার্থীদের দেশভক্তির শপথ বাক্য পাঠ করানো সহ দেশের শহীদদের স্মরণে শিক্ষক ও শিক্ষার্থীরা ক্যানভাসে স্বাক্ষর করেন। এদিকে মাটিজুড়ি ফরেস্ট রেঞ্জ এলাকার লোহারবন্দ সেকেন্ড ব্যাটালিয়নের কমান্ডার ও জওয়ানরা আজ তেরঙ্গা পতাকা নিয়ে এক শোভাযাত্রা বের করে। গ্রামীণ জীবিকা মিশনের আলগাপুর শাখার এসএইচজির কর্মকর্তারা স্কুটি র্যালি বের করেন। এছাড়া বিকেলে পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও এক শোভাযাত্রা শহর পরিক্রমা করে। হর ঘর তেরঙ্গা অভিযানের অধীনে করিমগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে এক তেরঙ্গা যাত্রা শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করেছে। জেলা আয়ুক্ত মৃদুল যাদব ও পুলিশ সুপার পার্থ প্রতিম দাস পতাকা নেড়ে আজ এই তেরঙ্গা যাত্রার সূচনা করেন। তেরঙ্গা যাত্রায় বিভিন্ন বিভাগের আধিকারিক কর্মচারী, সুরক্ষা বাহিনীর জওয়ান সহ শিক্ষক ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। এদিকে আগামীকাল সকাল 6টায় জেলা আয়ুক্তের কার্যালয় প্রাঙ্গণ থেকে এক তেরঙ্গা দৌড়, বিকেল 3টায় বাইক র্যালির আয়োজন করা হয়েছে। করিমগঞ্জ জেলা ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগেও আজ এক বাইক র্যালির আয়োজন করা হয়। কাছাড় জেলায়ও তেরঙ্গা অভিযানের অধীনে র্যালি, শোভাযাত্রা ইত্যাদির আয়োজন করা হচ্ছে। প্যারিস অলিম্পিকে অংশগ্রহণ করে আসামে ফিরে আসা বক্সার লাভলিনা বরগোহাইকে আজ গুয়াহাটিতে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। আসাম অ্যামেচার বক্সিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত সম্বর্ধনা অনুষ্ঠানে লাভলিনা প্যারিস অলিম্পিকের অভিজ্ঞতার কথা তুলে ধরেন। উল্লেখ্য, প্যারিস অলিম্পিকে মহিলাদের বক্সিংয়ের 75 কিলোগ্রাম ওজন শাখার কোয়ার্টার ফাইনালে লাভলিনা চীনের লি কিয়ানের বিরুদ্ধে পরাজিত হয়ে পদক বঞ্চিত হয়েছেন। কাছাড় জেলার জয়পুর রাজাবাজারের প্রয়াত জননেতা ননীগোপাল বর্মনের 22তম মৃত্যুবার্ষিকী পালন কমিটির পক্ষ থেকে আজ কাছাড় ক্যান্সার হাসপাতালে 50,000 টাকা দান করা হয়েছে। সমাজের বৃহত্তর স্বার্থে কমিটির এক সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে আজ বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ পদ্মশ্রী ডাক্তার রবি কান্নানের হাতে 50,000 টাকার চেক তুলে দেওয়া হয়েছে। চেক প্রদানের সময় কমিটির পক্ষ থেকে সম্পাদক শত্রুঘ্ন ঠাকুর, দশরথ গোয়ালা, বিজিত দত্ত, ভূপতি মাহারা প্রমুখ উপস্থিত ছিলেন। আসাম কলেজ লাইব্রেরিয়ান অ্যাসোসিয়েশনের বরাকভ্যালি জোনের উদ্যোগে এবং শিলচর মহিলা কলেজের সহযোগিতায় আজ শিলচর মহিলা কলেজ প্রেক্ষাগৃহে জাতীয় গ্রন্থাগারিক দিবস উপলক্ষে বিভিন্ন কার্যসূচি পালন করা হয়েছে। প্রথমে লাইব্রেরি সায়েন্সের জনক পদ্মশ্রী ডক্টর SR রঙ্গনাথনের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানো হয়েছে। পরে এই উপলক্ষে সমাজে গ্রন্থাগারের ভূমিকা শীর্ষক বিষয়ের উপর আয়োজিত আলোচনা সভায় ডক্টর দেবশ্রী দত্ত, ডক্টর সোনালী চৌধুরী, ডক্টর শান্তনু দাস প্রমুখ বক্তব্য রাখেন। আসাম সরকারের ব্যবস্থাপনায় এবং গ্রন্থাগার সেবা সচিবালয়ের উদ্যোগে গতকাল করিমগঞ্জ জেলা গ্রন্থাগার ভবনে বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে গ্রন্থাগারিক দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে ছাত্রছাত্রীদের মধ্যে বসে আঁকো ও আবৃত্তি প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়েছে। পরে গ্রন্থাগারিক দিবসের উপর একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
কাছাড় জেলার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জেলার বিভিন্ন থানা চত্বরে পড়ে থাকা মোট 258টি বেআইনি যানবাহন দ্বিচক্র যানগুলি নির্ধারিত আইনি প্রক্রিয়া অনুযায়ী নিষ্পত্তি করা হবে। যানবাহনগুলির মালিকদের বিজ্ঞপ্তি প্রকাশের 7 দিনের মধ্যে সংশ্লিষ্ট থানায় বৈধ কাগজপত্র জমা দিয়ে গাড়ির মালিকানা দাবি করতে অনুরোধ করা হয়েছে। নির্ধারিত সময় শেষ হলে যানবাহনগুলো পাবলিক নিলামে বিক্রয় করা হবে। যানবাহনগুলোর তালিকা জেলা আয়ুক্তের কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয় সহ সংশ্লিষ্ট থানাগুলোতে পাওয়া যাবে। শিলচর পৌর এলাকার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও বিকলাঙ্গ ভাতার হিতাধিকারীদের অবগতির জন্য জানানো হয়েছে যে তাদেরকে আগামী 25শে আগস্টের মধ্যে আধার কার্ডের ফটোকপি আধার সেন্ডিংয়ের জন্য শিলচর পৌরসভার কার্যালয়ে জমা দিতে হবে। কোনো হিতাধিকারীর মৃত্যু হয়ে গেলে তাদের পরিবার পরিজনদের কাছে সে সকল হিতাধিকারীদের মৃত্যুর প্রমাণপত্র জমা দেওয়ার অনুরোধ করা হয়েছে। শিলচরের প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চের উদ্যোগে শিলচর শহরের সড়কের পুনর্সংস্কার, জমা জলের সমস্যার সমাধান, বর্ধিত জলকর, পৌরকর, ট্রেড লাইসেন্স ফি বৃদ্ধির প্রতিবাদ জানিয়ে আজ ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের চিত্তরঞ্জনের মূর্তি লাগোয়া স্থানে বিক্ষোভ কার্যসূচি পালন করা হয়েছে। বিক্ষোভ কার্যসূচিতে অবিলম্বে শিলচর শহরের প্রধান প্রধান সড়কের সংস্কার এবং লঙ্গাইখালের আবর্জনা পরিষ্কারের দাবি জানিয়ে প্রাক্তন পৌর কমিশনার সাধন পুরকায়স্থ, মধুসূদন কর, আশুপাল প্রমুখ বক্তব্য রাখেন। ধলাই মাতৃভূমি কাপ প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় দর্মিখাল ডিমা ইয়ুথ ক্লাব 4-2 গোলের ব্যবধানে ক্রিসপাম জুনিয়র ইসলামাবাদ মার্কেট এফসি দলকে পরাজিত করে। ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় ডিমা কালার হাওয়ার এফসি ভবানীপুর এফসির বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। রাজ্যের লোকনির্মাণ অর্থাৎ পূর্ত বিভাগ এবং চিকিৎসা শিক্ষা ও গবেষণা বিভাগে আসাম সরকারের 1127 জন প্রার্থীর নিযুক্তি প্রদান, মিউচুয়াল ট্রান্সফারের মাধ্যমে রাজ্যের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বদলির সুবিধার্থে রাজ্য সরকার শীঘ্রই পোর্টাল ভিত্তিক ব্যবস্থা আরম্ভ করবে বলে মুখ্যমন্ত্রীর প্রকাশ। আসাম মন্ত্রিসভার আজকের বৈঠকে শহরাঞ্চলে কৃত্রিম বন্যা রোধ করতে রাজ্য বিধানসভার আগামী শরৎকালীন অধিবেশনে নতুন বিল উত্থাপনের সিদ্ধান্ত গ্রহণ। সমগ্র দেশের সঙ্গে আসামেও স্বাধীনতা দিবস উদযাপনের ব্যাপক প্রস্তুতি, জেলায় জেলায় হর ঘর তেরঙ্গা কার্যসূচির আয়োজন এবং প্যারিস অলিম্পিকে অংশগ্রহণ করে আসামে ফিরে আসা বক্সার লাভলিনা বরগোহাইকে গুয়াহাটিতে সম্বর্ধনা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।